নিউক্লিক এসিড। নিউক্লিক এসিড যে বায়োপলিমার অণুগুলো বংশগতি ধারা সংরক্ষণে এবং কোষস্থ প্রোটিন ও এনজাইম সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় নির্দেশ প্রদান করে থাকে তাকে নিউক্লিক এসিড বলে। নিউক্লিয় নিউক্লিওয়েডের পলিমারই নিউক্লিক এসিড, যা তিন থেকে পাঁচ ফসফোডাইএস্টার বন্ধন দ্বারা গঠিত। নিউক্লিক এসিড দুই ভাগে বিভক্ত, ডিএনএ এবং আরএনএ। ডিএনএ এর পূর্ণ নাম হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক এসিড। ডিএনএ হলো ক্রোমোজোমের একমাত্র স্থায়ী রাসায়নিক পদার্থ যা বংশগতি বৈশিষ্ট্য বহন করে। নিউক্লিয় ও মাইটোকন্ড্রিয়া ডিএনএ অবস্থান করে। নিউক্লিয়াস ও মাইটোকন্ড্রিয়ায় ডিএনএ অবস্থান করে। আঠারোশো আটষট্টি সালে মিসেস সর্বপ্রথম ডিএনএ আবিষ্কার করেন। অতিবেগুনি আলোক রশ্মি শোষণের ক্ষমতা অত্যন্ত বেশি। ডিএনএ এর অণুতে রাসায়নিক পদার্থগুলো কীভাবে সজ্জিত থেকে ডিএনএ এর সূত্র গঠন করে সে সম্পর্কে ওয়াটসন ও ক্রিক উনিশশো তিপ্পান্ন সালে একটি মডেল তৈরি করেন বা প্রদান করেন, যা ডিএনএ এর ডাবল হেলিক্স মডেল নামে পরিচিত। এজন্যই তারা উনিশশো তেষট্টি সালে অপর বিজ্ঞানী উইলকিন্স সহ নোবেল পুরস্কার লাভ করেন। ডিএনএ ডাবল হেলিক্স মডেল অনুসারে ডিএনএ অণু দ্বিসূত্রক এবং হেলিকাল অর্থাৎ সর্পিল। আরএনএ বা রাইবো নিউক্লিয় নিউক্লিক অ্যাসিড, এটি একটিমাত্র পলিনিউক্লিওটাইড শেকলে ভাঁজ হয়ে থাকে। আরএনএ এর পাঁচ কার্বনযুক্ত রাইবোজ শর্করা ও ফসফেট নির্মিত একটিমাত্র পার্শ্ব কাঠামো দ্বারা গঠিত। নিম্নলিখিত রাসায়নিক পদার্থ নিয়ে আরএনএ গঠিত, সেগুলো হচ্ছে রাইবোজ সুগার, এটি পাঁচ কার্বন বিশিষ্ট। নাইট্রোজেন বেস বা অ্যাডিনিন, গুয়ানিন, ইউরাসিল এবং সাইটোসিন। Phosphate, phosphoric acid. জীবকোষে দুই ধরনের আরএনএ আছে, সেগুলো হচ্ছে জেনেটিক আরএনএ এবং non genetic R N A. Non genetic R N A তিন ধরনের হয়ে থাকে, সেগুলো হচ্ছে বার্তাবাহক এবং রাইবোসোম রাইবোসোমাল এবং ট্রান্সফার আরএনএ। নিম্নে ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য দেওয়া হলো। ডিএনএ এর গঠন দ্বিসূত্রক, অবস্থান প্রধানত ক্রোমোজোমে থাকে, ফ্রেন্টেজ সুগার, ডিঅক্সিরাইবোজ সুগার। নাইট্রোজেনের বেস হচ্ছে ডিএনএ এর মধ্যে এডিনিন, গুয়ানিন, সাইটোসিস সাইটোসিন এবং থাইনিম থাইমিন। স্থায়িত্ব চিরস্থায়ী। আর ডিএনএ এর প্রকারভেদ কোনো প্রকার নেই। প্রতিপালন ক্ষমতা সক্ষম, কাজ হচ্ছে বংশগতি বহন করা। আর আর এন এর গঠন এক সূত্রক, অবস্থান কোষের সর্বত্রই অবস্থান করে। ফেন্টার ফেন্টেজ সুগার হচ্ছে রাইবোজ সুগার। নাইট্রোজেনের বেস আর এন এর মধ্যে অ্যাডানিন, গুয়ানিন, সাইটোসিন এবং ইউরোসিল থাকে। স্থায়িত্ব এটি আর এন এ ক্ষণ স্থায়ী। প্রকারের মধ্যে চার প্রকার রয়েছে, টিআরএনএ, আর আর এন এ, এমআরএনএ এবং জিআরএনএ। প্রতিপালক ক্ষমতা নেই বা অক্ষম, আর কাজ হচ্ছে প্রোটিন সংশ্লেষণে সাহায্য করা। ডিএনএ ও আরএনএ নাইট্রোজেন বেস বা ক্ষারক উভয় শ্রেণীর নিউক্লিয় অ্যাসিডে দুইটি করে ফিওরিন ও ফিও পিরিমিডিন ক্ষারক থাকে। ফিউরিন ক্ষারকগুলো হলো অ্যাডিনিন ও গুয়ানিন। পিরিমিডিন ক্ষারকগুলো হলো তিনটি, সেগুলো হচ্ছে সাইটোসিন, ইউরাসিল এবং থাইমিন। আর রাইবো নিউক্লিয় অ্যাসিড বা আরএনএ এর মধ্যে সাইটোসিন, ইউরাসিল এবং পিরিমিডিন ক্ষারক থাকে। ডিএনএ বা ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডের মধ্যে সাইটোসিন ও থাইমিন এবং পিরিমিডিন ক্ষারক থাকে।
নিউক্লিওটাইড। নিউক্লিওটাইড হচ্ছে নিউক্লিয় অ্যাসিডের রাসায়নিক বা গাঠনিক একক হচ্ছে নিউক্লিওটাইড। নাইট্রোজেন বেস, পেন্টোজ সুগার এবং ফসফেট দ্বারা গঠিত যৌগ হচ্ছে নিউক্লিওটাইড। নাইট্রোজেনের বেস এবং পেন্টোজ সুগার দ্বারা গঠিত গ্লাইকোসাইড যৌগকে নিউক্লিওসাইড বলা হয়।